মাউন্ট এভারেস্টের থেকেও একশ গুণ উঁচু। পৃথিবীর উচ্চতম পর্বতের থেকেও একশ গুণ উঁচু। পৃথিবীর অন্দরে খোঁজ মিলল এমনই দুই পর্বতের। গবেষণা বলছে, পৃথিবীর কেন্দ্র ও ভূপৃষ্ঠের নিচে যে থকথকে তরল ম্যান্টল স্তর রয়েছে, সেই দুয়ের মাঝে অবস্থিত দুই দানবীয় পর্বত। আফ্রিকা মহাদেশ ও প্রশান্ত মহাসাগরের সীমানা বরাবর ভূগর্ভের অন্দরে অবস্থিত এই দুই পর্বত। নেচার জার্নালে প্রকাশিত গবেষণা বলছে, এই দুই পর্বতশৃঙ্গের উচ্চতা এক হাজার কিলোমিটার, যা কিনা আট দশমিক আট কিলোমিটার উঁচু মাউন্ট এভারেস্টের থেকে একশ গুণ বেশি। গবেষকরা বলছেন, দুই পর্বতের বয়স পঞ্চাশ কোটি বছর বা হয়তো তারও বেশি। হয়তো পৃথিবীর জন্মলগ্ন থেকেই আছে এই দুই পর্বত। কেউ তাদের খোঁজ জানত না। গবেষকরা আরও বলছেন, প্লেট টেকটনিক থিওরি অনুযায়ী ভূগর্ভের অন্দরে পরিবর্তনের ফলেই হয়তো এই দুই পর্বতের জন্ম হয়েছিল।